চিংড়ি না হলে কি চলে? তাহলে এঁচোড় চিংড়িটা আমি কি করে বানালাম ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে এঁচোড় চিংড়ি। নমস্কার বন্ধুরা, SovaKingshuk vlogs-এ আপনাদের জানাই স্বাগত। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটি হলো এঁচোড় চিংড়ি। তো এঁচোড়ের আরেকটা রেসিপি আমার দেয়া আছে, নিরামিষ এঁচোড় দেয়া আছে আমার চ্যানেলে একটা। আজকে বানাবো একদম অনুষ্ঠান বাড়ির মতন স্টাইলে এঁচোড় চিংড়ি। তো সবার ফার্স্টে আমি এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য আমি এঁচোড়ের মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ, আর একটু দিয়ে দেবো নুন, আর একটু দিয়ে দেবো সাদা তেল, যাতে এঁচোড়ের আঠাটা যেই বাসনটায় আমি সেদ্ধ করছি সেই বাসনটার মধ্যে না লাগে, তাই দিয়ে দেবো একটু সাদা তেল। দিয়ে এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নেব। তো এঁচোড়টা আমরা সেদ্ধ করে নিয়েছি, গ্যাসে বসিয়ে দিয়েছি কড়া। কড়াতে দিয়ে দেবো একটু সরিষার তেল। রান্নাটা আমি সরিষার তেলেই করব। তেলটা একটু গরম হোক। তো তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো আমরা আলু। কিছুটা আলু কেটে রেখেছি, আলুটা আমি ভেজে নেবো আগে, তারপরে এঁচোড়টা ভাজবো এই তেলেই। আলুতে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুটা তুলে নিয়ে এবার আমরা এঁচোড়টা ভেজে নেব। এঁচোড়টা যেহেতু সেদ্ধ করা আছে তাই আমাদের বেশিক্ষণ ভাজতে হবে না, অল্প একটু ভেজে নেবো তাহলেই হয়ে যাবে। আমাদের ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার আমি এঁচোড়টাকে তুলে নেব। এঁচোড়টা আমি তুলে নিলাম। এই তেল এর মধ্যে এই কড়াতেই আরেকটুখানি তেল দিয়ে দেবো, দিয়ে আমরা চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা আগে থেকে আমি নুন হলুদটা মাখিয়ে রেখেছিলাম, তো মাছটা ভেজে নেব। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার তুলে নেবো, আর বেশি ভাজবো না। চিংড়ি মাছ বেশি ভাজলেই শক্ত হয়ে যাবে। তো মাছগুলো তুলে নেবো। তুলে নিয়ে আমি এই তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দেবো দুটো তেজপাতা, আর আমি এখানে নিয়েছি 4টে এলাচ, একটু লবঙ্গ আর একটুখানি দারচিনি। এলাচের মাথাটা ফাটিয়ে দিয়েছি।
ভালো করে ভেজে নেব। বেশি তেল দেব না, ও ভাজাতে তেল দিয়েছি, তেল রয়েছে অনেকটা, আর তেল লাগবে না। আর দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে। ফোড়নটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। সবার ফার্স্টে আমি দিয়ে দেবো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছি, দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে একটুখানি পেঁয়াজটাকে কষিয়ে নেবো, কাঁচা গন্ধটা যতক্ষণ না বেরিয়ে যাচ্ছে। তো পেঁয়াজটাকে কিছুক্ষণ জাল করে নিলাম। এবার আমি দিয়ে দেবো, এখানে রয়েছে একটুখানি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর একটু লঙ্কা বাটা। লঙ্কাটা আপনারা বুঝে দেবেন, যার যেরকম ঝাল খান সেরকম বুঝেই লঙ্কাটা দেবেন। আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্টটা। এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। কাঁচা মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এইখানে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতন লবণ। লবণটা আমরা ভাজার সময় দিয়েছি, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। দিয়ে দিলাম লবণ। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষাবো। প্রায় 5 মিনিট ধরে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো, যাতে সমস্ত মশলাটা ভালো করে কষে যায়। তো মশলাটা আমার ভালো করে কষে গেছে। প্রায় 5 মিনিট মতন, 5 মিনিট না, 5 মিনিট একটু কমই করেছি, কষিয়ে নিয়েছি। এবার আমরা দিয়ে দেবো এঁচোড় আর আলু যেটা ভাজা করে রেখেছি সেটা আমরা দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এঁচোড় আর আলুটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এইখানে দিয়ে দেবো কিছুটা ফেটানো টক দই। টক দইটা দিলে এঁচোড়টা আরও বেশি খেতে ভালো হবে, আরও বেশি সফট হবে। তো টক দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একটা কথা বলে দিই, এখানে যদি কেউ টক দইটা ব্যবহার করতে না চান সেই অনুযায়ী আপনারা একটু চাল মগজ ব্যবহার করতে পারেন। চাল মগজ দিলেও অনেকটা ভালো হয়। তো এটা আমরা ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো একটু জল।
একটু জল দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো, আর লাগবে না। সেইটুকু জল দিয়ে আমি ভালো করে একটু ফুটিয়ে নেবো আর 5 মিনিট মতো সেদ্ধ করব, তারপরে কমপ্লিট হয়ে যাবে আমাদের এঁচোড়। জলটা দিয়ে দিলাম। এবার আমরা দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে দিলাম, 5 মিনিট মতো ফুটিয়ে নেবো। খুলে দেখে নেবো আমাদের এটা সেদ্ধ হয়ে গেল কি না। দেখুন এটা হয়ে গেছে, আলুটাও সেদ্ধ, এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে, আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা দেবো একটুখানি, সামান্য একটুখানি চিনি দেবো। আর দেবো এখানে একটুখানি ভাজা মশলা নিয়েছি, সেটা হলো জিরে, ধনে আর একটুখানি জয়িত্রী, তিনটে আমি ভেজে গুঁড়ো করেছিলাম, সেই মশলাটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এবার দেব 1 চামচ ঘি। এই যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ব্যাস, আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আমি আপনাদের নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। রেডি হয়ে গেল আমাদের এঁচোড় চিংড়ির রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। তো অবশ্যই ট্রাই করবেন একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে এঁচোড় চিংড়ি।